ভাইয়েরা, আপনাদের মাধ্যমে যশোর ৮৮-৪ নির্বাচনী এলাকা অভয়নগর বাঘারপাড়া বসন্তী ইউনিয়নের সমস্ত জনগণ এবং বিএনপির সমস্ত নেতা কর্মীদের কাছে আহ্বান জানাচ্ছি, আগামী জাতীয় সংসদ নির্বাচন 2026 ফেব্রুয়ারিতে যে নির্বাচন হতে যাচ্ছে, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন প্রার্থী হিসেবে মনোনয়ন প্রত্যাশী। আপনাদের মাধ্যমে আমি প্রত্যেকটা ভোটারের কাছে এবং বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীর কাছে এই বার্তাটুকু পৌঁছে দিতে চাই। আমি আছি মশিউর রহমান মশি, বাংলাদেশের ভিতর দ্বিতীয় মুজিবনগর খ্যাত অভয়নগরে 1979 সালের জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিষ্ঠাকালে শহীদ রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী ছাত্র দলের যোগদান করেছিলাম। আমার নেতা তরিকুল ইসলামের মরহুম তরিকুল ইসলাম, সাবেক মন্ত্রী এবং বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য তরিকুল ইসলামের নেতৃত্বে এখানে জাতীয়তাবাদী ছাত্র দলের গোড়াপত্তন করেছিলাম। 1979 সালের পর থেকে দীর্ঘ 14 বছর আমি জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতির দায়িত্ব পালন করেছি। জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতির দায়িত্ব পালন করার প্রাককালে 1985 সালের 2 এপ্রিল নওয়াপাড়া কলেজ জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি আমার আপন ছোট ভাই ইউনুস আলী মোল্লা ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসীদের হাতে নির্মমভাবে মৃত্যুবরণ করেন। আমি জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি থাকাকালে 1983 সালে 1 নম্বর ইউনিয়নের সাধারণ সম্পাদক আনোয়ারের ছাত্রলীগের হাতে মৃত্যুবরণ করে। 1991 সালে সালাম মৃত্যুবরণ করে। 1997 সালে 19 এপ্রিল নওয়াপাড়া কলেজ ছাত্র সংসদের নির্বাচিত জিএস সরোয়াজ মুস্তাফিজ স্বপন মৃত্যুবরণ করে। পরপর 1999 সালে আমার মামা ইকরাম গাজীকে 16 ডিসেম্বর চিহ্নিত সন্ত্রাসীরা নির্মমভাবে হত্যা করে। 1999 সালের 24শে সেপ্টেম্বর কৌসার দপ্তরি, আমার গ্রামের আমার প্রতিবেশী, আমার হাতে গড়া নেতা কৌসার দপ্তরিকে নির্মমভাবে হত্যা করা হয়। পরবর্তী পর্যায়ে একের পর 1992 সালে ফারুক শাহ, সালাম, সেলিম, আমাদের সর্বশেষ রফিক লুৎফরকে নির্মমভাবে হত্যা করা হয়। আমি জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি থাকাকালীন বহুত হামলা মামলার শিকার হয়েছি। 1982 সালের 24শে মার্চ থেকে দীর্ঘ 9 বছর স্বৈরাচারী এরশাদ বিরোধী সংগ্রাম আন্দোলন করেছি। আমি 1989-90 সালে জাতীয়তাবাদী ছাত্র দলের যশোর জেলার ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পালন করেছি। আমি ছাত্র দলের দায়িত্ব শেষ করবার পর অদ্যবধি আমি এই দলের সঙ্গে, এই দলের আদর্শ সঙ্গে জড়িত আছি। 1979 সাল থেকে 2025 সাল পর্যন্ত আমি 107টা মামলার আসামি হয়েছি, 37 বার কারাবরণ করেছি। আমি নেতাকর্মী এবং এই দলের আদর্শ রেখে আমি কোথাও পালিয়ে যাই নাই। দীর্ঘ 16 বছর ফাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে যে বারবার কারাবরণ করেছি, মিথ্যা মামলার শিকার হয়েছি, তবুও এই দলের আদর্শ থেকে এক চুল বিচ্যুত হয়নি। আগামী জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আমি মনোনয়ন প্রত্যাশী। দল যদি মনে করে, আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে এতটুকু দাবি করব, আমার সম্পর্কে খোঁজখবর নিয়ে গত 5ই আগস্টের পরে এবং পূর্বে আমার সম্পর্কে যদি দলের আদর্শ বহির্ভূত কোনো কর্মকাণ্ডে আমি লিপ্ত থাকি, তাহলে আমার কোনো চাওয়ার কিছু নাই। আমি এতটুকু বলবো, আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে সাধারণ ভোট, সাধারণ মানুষের ভোট এবং আমার দলের সমস্ত নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ করে আমি নির্বাচনে অবতীর্ণ হতে চাই। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমি আপনাদেরকে আরও একটু বলতে চাই, যারা নির্বাচনে প্রার্থী হয়েছেন প্রত্যেকে যোগ্য, কারোর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। যোগ্য না থাকলে জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারে না। তবে আমার দলের কাছে এতটুকু নিবেদন, আবেদন যে যাকে ধানের শীষ দেবে ঐক্যবদ্ধভাবে আমরা তার কাজ করব। আমি যেমন মনোনয়ন প্রত্যাশী, আরও অনেকে আছে তারা মনোনয়ন চায়, তারা মনোনয়ন প্রত্যাশী। ধানের শীষ আমার দলের নীতি নির্ধারক, আমার বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া যাকে মনোনয়ন দেবেন, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। গত 27 তারিখ উনি গুলশান এর কার্যালয়ে আমাদেরকে ডেকেছিলেন, উনি আমাদের সামনে বক্তব্য তুলে ধরেছেন। আমি ওই বক্তব্যের সঙ্গে সম্পূর্ণ একমত, কারণ দীর্ঘ 46 বছর ধরে যে দলের সঙ্গে আছি, এই দলের কোনো ক্ষতি হোক এই ধরনের কর্মকাণ্ডে আমরা কেউ জড়িয়ে যেতে না পারি। আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে এই আহ্বানটুকু রাখবো, কেউ যেন তার নিজের ভাগ্য পরিবর্তন করবার জন্য সংসদ নির্বাচনে প্রার্থী না হয়, কেউ যেন তার অতীতের দুর্নীতিকে ঢাকবার জন্য ধানের শীষের প্রার্থী না হয়। আমি ওই লোককে প্রার্থী করতে বলবো যে লোক দলের সঙ্গে কখনো গাদ্দারি করে নাই, বিগত দিন যারা নাশকতা মামলা খেয়েছে এবং যারা এই দলের সঙ্গে দুর্দিনে ছিল, কর্মীদেরকে রেখে পালিয়ে যায় নাই, সেই নিবেদিত প্রাণকে এখানে মনোনীত করবেন, এটা আমার বিশ্বাস। প্রিয় ভাইয়ের আমার, আমি যদি দল থেকে মনোনীত হই, আমার এলাকা তথা অভয়নগর বাঘারপাড়া বসুন্দিয়া ইউনিয়নের অনেক সমস্যা আছে। বিশেষ করে আমি যে এলাকায় বসবাস করি, যেখানে আমার জন্ম, এখানে দীর্ঘদিন ধরে একটি সমস্যা আছে, সেটা হচ্ছে ভবতার সমস্যা। আমি নির্বাচিত হলে এবং দল যদি আমাকে নমিনেশন দেয় এবং আমি যদি নির্বাচিত হই, তাহলে এই সর্বপ্রথম আমার কাজ থাকবে এই এলাকার সাধারণ জনগণদেরকে নিয়ে এই ভবতার সমস্যার আশু সমাধান করা। আমি যেখানে বসবাস করি, যেখানে আমার জন্ম, নোয়াপাড়া পৌরসভা সহ অভয়নগরের 8টি ইউনিয়ন, বিশেষ করে একটা বন্দরনগরী, এই বন্দরনগরীকে আরও উন্নত করবার জন্য আপনারা লক্ষ্য করেছেন যে নদীটা আস্তে আস্তে করে মরে যাচ্ছে।
এই নদী খনন থেকে আরম্ভ করে এই বন্দর নগরীটিকে বাঁচায় রাখার জন্য যেখানে হাজার হাজার শ্রমিক কাজ করে, সেই শ্রমিকদের জন্য আমার অন্তত একটা শ্রমিক টার্মিনাল করা এবং শ্রমিকদের যাতে নির্বিঘ্নে কাজ করতে পারে তাদের চিকিৎসার ব্যবস্থা করা এবং এই এলাকার উন্নয়ন করা, এটাই আমার প্রাথমিক কাজ থাকবে। এবং দলের ভিতর যে হানাহানি যেগুলো আছে সবগুলো মিটিয়ে অন্তত দলকে বিভিন্নভাবে বিভক্ত না করে একটি কাতারে রেখে বিএনপিকে পরিচালনা করা, এটাই আমার প্রধান কাজ হবে। আমি যেহেতু জন্মলগ্ন থেকে এই দলের সঙ্গে আছি, এই দলের কোনো ক্ষতি হোক সেটা আমার দ্বারা যেমন হবে না এবং আমি চাইবো না কারোর দ্বারাই যেন এই দলের কোনো ক্ষতি হোক। সর্বশেষ আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি ধানের শীষের মনোনয়ন প্রার্থী, যোগ্যতার বিচারে অন্য প্রার্থীদের থেকে যদি যোগ্যতার বিচারে আমি ধানের শীষের মনোনয়ন পাই, তাহলে আমি চেষ্টা করব সবাইকে, যারা যারা মনোনয়ন প্রত্যাশী সবাইকে একত্রিত করে এই ধানের শীষের জন্য এবং এই নির্বাচনের জন্য, জাতীয় সংসদ নির্বাচনে আমি কাজ করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে।